এটা হচ্ছে আপনার S25, 12 GB RAM, 128 GB phone memory. যে দেখেন ক্যামেরা রেজলিউশন একদম আয়নার মতো, মনে হচ্ছে কি এক টুকরো একটা কাজ, ঠিক আছে? কেমন আছেন সবাই? দেখেন আপনাদের মাঝে দেখেন কিনে আসছি। এটা হচ্ছে আপনার S20 5G, একদম untouch, 100% full fresh, 12 GB RAM, 128 GB phone memory. যে দেখেন ক্যামেরা রেজলিউশন একদম আয়নার মতো, মনে হচ্ছে কি এক টুকরো একটা কাজ, ঠিক আছে? এরকম একটা ফোন একদম আনটাচ, যেভাবে মন চায় সেভাবে মনের মতো একটা চালানোর মতো আছে। এই যে দেখেন একটা জিনিস দেখাই দিই এখানে, এই যে দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে যে জুমটাও ই করা যায়, ঠিক আছে, বাড়ানো কমানো, ঠিক আছে? দেখেন ক্যামেরাটা মানে কতটা নিখুঁত হইলে, যে দেখেন দেখা পুরো, ঠিক আছে? যদিও এটা পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? তো এরকম নিত্য নতুন ইউজ ফোনের ভিডিও পেতে আপনার কি করতে হবে? আরবি গ্যাজেটের চ্যানেলটি ফলো দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আপনাদের ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবকে বেশি বেশি দিতে হবে। এটা 12 GB RAM, 128 GB phone memory, আর এটা পেয়ে যাবেন একটা ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 23,500 টাকায়। আপনাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকায় পেয়ে যাবেন 12 GB 128 GB S20 5G। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন একদম আনটাচ ফুল ফ্রেশ। আর অনেকে কি করেন, আপনারা কিন্তু আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে কি করেন আপনারা মডেল বলতে পারেন না, ঠিক আছে? তো মডেল যদি না বলতে পারেন, আপনারা মনে করেন কি আমরা হচ্ছে একটা ফোনের ভিডিও ছাড়ছি, এরকম তো না। এরকম প্রতিটা ফোনে আমাদের কিন্তু ভিডিও ছাড়া হয়। যেমন আমাদের এই যে দোকানে একটু দেখেন, দোকানে এক নজর এই দেখেন দেখেন আমাদের এখানে কাস্টমার আসছে, ঠিক আছে? কাস্টমার ভাইরা আসছে, ওনারা নিতেছে। তো ব্যাপার হচ্ছে কি আমরা কিন্তু প্রতিনিয়ত ফোন সেল করতেছি, প্রচুর ফোন আছে আমাদের কাছে, প্রতিটারই ভিডিও দেওয়া হয়। আপনারা যদি ফোন দিয়ে আমাকে মডেল নাম্বারটা না বলতে পারেন, তাহলে আমি আপনাকে কিভাবে বলতে পারবো বলেন? আপনি আমাকে সহযোগিতা না করলে আমি আপনাকে সহযোগিতা করতে পারবো না। তো অবশ্যই মডেল নাম্বারটা বলুন। এটা হচ্ছে Samsung S20 5G, S20 5G। এটা কত দাম? মাত্র 23,000 টাকা আপনাদের জন্য। যাদের লাগবে খুব দ্রুত করবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা কিভাবে নেবেন? তারা 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমি পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার থেকে উঠে নিতে পারবেন। আর যারা এক্সচেঞ্জ করে নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন, আইসা আপনার ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এক্সচেঞ্জ করতে গেলে আপনার ফোনে কিন্তু অবশ্যই ক্যাশ মেমো, বক্স এগুলো থাকতে হবে, না থাকলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। যারা কিনে নেবেন তার জন্য কোনো কিছু লাগবে না। আর আপনারা যারা ইতিপূর্বে কিনছেন যদি চান তারা সেল করে দিতে পারবেন, ঠিক আছে? আর এটার জন্য আপনারা চলে আসতে হচ্ছে, এই যে দেখেন আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে Dhaka Jamuna Future Park, level 4, Block-A, 43 B, RB gadget. আর আমাদের কিন্তু বুধবার সাপ্তাহিক বন্ধ, অবশ্যই বুধবার স্যার আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।